বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কি কি রান্না করছি সেটা দেখাবো। তো সব কিছু রান্না তো দেখানো যাবে না, শুধু চিংড়ি মাছটা দেখাবো আর পরবর্তী দিনে অন্য কী কী রান্না করেছি সেটা দেখাবো। তো চিংড়ি মাছ সবাই ভুনা ভুনা খান, আমরাও খাই। তো মাঝে মাঝে আবার একটু চালাকি করতে হয়, এর মধ্যে একটু তরকারি দিলে আমার কাছে মনে হয় ভালোই লাগে, কারণ তরকারি চিংড়ি মাছ ইলিশ মাছের সাথে খাওয়া যায়। আর একটু আদা রসুন বাটা, আগে পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আদা রসুন বাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে আবার আদার গন্ধটা লাগে না, একটু ভালো হয়। তার পরবর্তীতে আদা রসুন ভাজা হয়ে গেলে অন্যান্য মশলা দিয়ে দিই। আর চিংড়ি মাছের মধ্যে একটু তরকারি দিব, কারণ ছোটো মেয়ে খাওয়া নিয়ে খুবই ঝামেলা করে, তো ও চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে, যার কারণে এর মধ্যে একটু তরকারি দিয়ে দিলে ওর খাওয়া হবে। এই জন্যে চালাকি করে একটু তরকারি দিয়ে রান্না করেছিলাম আজকে। তো আবার নারকেল দিব একটু, তা আবার ভুলে গিয়েছিলাম যে মশলা কষানোর সময় নারকেলটা দিব, ভুলে গেছি, পরবর্তীতে অবশ্য দিয়েছি। তো মেয়ের জন্য চালাকি করলাম, চালাকির কোনো কাজ হলো না, কারণ মেয়ে করলা ভাজি করেছি অনেক দিন পরেই। তো করলা ভাজিটা পেয়ে আর কিছুই সে নেয়নি পাতে, জোর করে লাস্টে একটা চিংড়ি মাছ খাইয়েছি। তো যার জন্যে তরকারি দিয়ে রান্না করলাম সেই খেলো না। তো যা হোক রাতে আবার খাওয়াবো, কারণ চিংড়ি মাছের তরকারি একটু বেশি করে রান্না করেছি, কারণ বাচ্চারা বারবারই খাবে। চিংড়ি মাছ হলে ওরা খুব পছন্দ করে, আমি অন্য কিছু দিয়ে না হয় খেয়ে নেব। এ কারণে যখন চিংড়ি মাছ রান্না করি একটু বেশি করে রান্না করি, যাতে ওরা আবার রাতে খাবে বা কাল খাবে। একটু বক্সে করে ফ্রিজে রেখে দিলে যখন খেতে চাইবে না তখন আবার খাবে। যা হোক, আর নারকেল চিংড়ি আমার খুবই পছন্দের, তবে আমার মেয়ে পছন্দ করে না নারকেল চিংড়ি, ছোটো মেয়ে, তারপরও একটু একটু দিলে অত বোঝে না। কিন্তু করলা ভাজি আজ পেয়েছে, আজ আর সে কিছুই খায়নি। আর করলাটা অনেক দামি করলা, এখন দাম নাই, কিন্তু আমাদের আগারগার যে বড় বাজার, বড় রাস্তার বাজার বলে সবাই, তো এই যে আমি নারকেলটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর বড় রাস্তার এই বাজারের ব্যাপারটা একটু আলাদা। যখন আমরা বড় রাস্তার দিকে, বাজারটা তো অনেক বিশাল বড়, তো বা বড় রাস্তার দিকে যে বাজারটা, এইটা অনেক দাম। সব জিনিসই একটা কাঁচা তরকারি দেখা যাচ্ছে যে কেজির পর 10 টাকা, অনেক সময় 20 টাকাও বেশি নেয়। আর যখনই আমার এই বাজারটা এই দিকে স্কুলের দিকে চলে আসলো, আগারগাঁ স্কুলের দিকে, বা এই যে আমরা আগে বঙ্গবন্ধু স্কুল বলতাম, এই স্কুল বা কলোনি বাজার, কলোনি বাজারের দিকে যতটা আগাবো জিনিসের দাম কিন্তু ততটা কম। দেখা যাচ্ছে কেজির পর 10 টাকা 15 টাকা কম পাওয়া যায়। তো যার কারণে আমি সবসময় স্কুলের সামনে থেকেই কিনি। তো করলাটা স্কুলের সামনে থেকে কিনেছিলাম, একটু কমে পেয়েছি করলা, অন্য অন্য জায়গায় কিন্তু করলার দাম অনেক বেশি। তো আমি সবসময় এই দিক দিয়ে কিনি, কারণ আমি যখন বাড়ি থেকে যাই, যেদিন ভাবি যে বাজার করব, সেদিন আমি এই কলোনি স্কুলের এই দিক দিয়ে পার হয়ে আসলে আমার বাজারটাও করা হয়, আবার রাস্তাও কম হয়, আবার এখান থেকে রিক্সায় উঠে যাই। তো আমি একটু ভাজনা বাটা দিয়ে দিয়েছি, একটু লবণ ঠিক করে আমার রান্না হয়ে গেছে কিন্তু। আর এই চিংড়ি মাছটা আপা পাবনা থেকে পাঠিয়েছিল, তো অনেকগুলো চিংড়ি পাঠিয়েছিল, আগে খেয়েছি, আজকে রান্না করলাম, আরও কিছুটা আছে। তো চিংড়ি মাছটা মেয়েরা যেহেতু পছন্দ করে, তো মাঝে সাঝে একটু রান্না করে দিই এ কারণে। আর করলা ভাজি করেছি, আরেকটা জিনিস করেছি ডাল ভর্তা। ডাল ভর্তা বলতে এই যে ডাল পোড়া ভর্তা বলে, যেটা ডাল রান্নার শেষে যেটা থাকে সেটা ভর্তা করেছি। এই জিনিসটা আমার খুবই পছন্দের। আর এই যে চিংড়ি রান্না কিন্তু হয়ে গেছে। আর চিংড়ি মাছ মানেই বাচ্চাদের দেখা মাত্রই বলছে ও খুব পছন্দের জিনিস, কিন্তু খাওয়ার সময় যে করলা ভাজি পেয়েছে আর কিচ্ছু খাবে না। তো বড় মেয়ে খেয়েছে, ছোটো মেয়েকে জোর করে একটা খাওয়ানো হয়েছে। আর এই যে ডাল ভর্তা, আজকের খাওয়া দাওয়াটা খুবই পছন্দের হয়েছে মেয়েদের। আর আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ ডাল ভর্তাটা, এটা আমার খুবই ভালো লাগে। আর করলা ভর্তা মানে করলা ভাজি এরকম হলে কিন্তু আমি আর কিছুই লাগে না, আমার খুবই পছন্দ, আমার মেয়েদেরও খুবই পছন্দ। আর আজকে তারা খেয়ে খুবই তৃপ্ত। তো সবাই ভালো থাকবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা এই ভিডিওটা যখন পেজে যাবে তখন প্লিজ একটু পেজটা ফলো করে দিবেন। আর আমার মেয়েদের জন্য ভালোভাবে মানুষ করতে পারি সেই দোয়া সবাই করবেন। আপনারাও ভালো থাকবেন, সেই দোয়া আমিও করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।